এতটাই সম্মান, তারা এতটাই সম্মানীয় যে বাইরে এগুলো বললে আমরা মনে করি তারা নিজেরা নিজেদের কাছে লজ্জা পাবে। আমরা কখনো এটা বলতে চাই না, এটা আমরা কনফিডেন্সিয়াল সিক্রেটলি, যদিও নাথিং is secret nowadays, তবুও যতটা পারি আমরা পাবলিসিটি করি না। সবকিছু পাবলিসিটি করার জন্য করার পর আন্তরিকতা, আন্তরিকতা কখনো পাবলিসিটি হয় না। আর আন্তরিকতা পঁয়ষট্টি দিন হয়, আন্তরিকতা পাঁচ বছর একদিন হয় না, বা তিন বছরে একদিন হয়। আন্তরিকতা প্রতিদিন হয়, কারণ প্রতি মুহূর্তে আমাদের এই পৃথিবীতে বেঁচে থাকতে হয়, প্রতি মুহূর্তে আমাদের লড়াই করতে হয়, প্রতি মুহূর্তে আমাদের এগিয়ে যেতে হয়, প্রতি মুহূর্তে আবার অনেকে কেঁপে হয়, জীবন যুদ্ধে জয়ী হয়। তাই মনে রাখবেন প্রতিটা মুহূর্তে আমাদের গুরুত্বপূর্ণ। আমি এখনো মনে করি কোচিং সেন্টার আরো, খেলা জগৎকে আরো বেশি করে উৎসাহিত করা হোক, এবং এখানেও যে কর্পোরেট হাউস আছে তাদের কাছে আমরা বলবো, যেমন ফুটবল একদিন বাংলায় মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান থেকে শুরু করে আমাদের যত সুপার লিগ ফার্স্ট ডিভিশন থেকে শুরু করে এমনকি থার্ড ডিভিশন, ফোর্থ ডিভিশন পর্যন্ত তাদের একটা সকলে হেল্প করতো, তারা একটা খেলাধুলায় দাঁড়াতো। আজকের দিনে কিন্তু ডিমনিটাইজেশন হয়ে যাওয়ার পরে, জিএসটি হওয়ার পরে আজকে তাদেরও কিন্তু ফেস করতে হচ্ছে। প্রত্যেকটা ইন্ডাস্ট্রি কিন্তু ফেসিং অ্যাকিউট ক্রাইসিস এবং প্রবলেম। ফলে ক্লাবগুলো কি করবে জানে না, এখানে ওখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। দেখবেন যখন ইলেকশন আসে তখন কিছু লোক চলে আসে, এসে বলে এসে তোমায় স্পন্সর করে দিচ্ছি এক বছরের জন্য। স্পন্সরটা করলো, তারপরে তাকে ঝুলিয়ে দিয়ে চলে গেল, সে জানলো না। বলতে পারেন আজকে কি অপরাধ? একটা ক্লাব জগৎ, একটা কালচারাল জগৎ, তারা স্পন্সরশিপ করেই চালায়, তাদের তো গভর্নমেন্ট পুরোটা চালায় না। তো তারা যখন খেলাধুলায় গেঞ্জি থেকে শুরু করে অ্যাডভার্টাইজমেন্ট থেকে শুরু করে তার খেলাটা থেকে শুরু করে স্পন্সর করে, সে কিন্তু তখন জানে না যে আমায় স্পন্সর করছে সে ভালো না খারাপ, সে কালো না ফর্সা, সে সাদা না কালো। অথচ দেখুন ধরে ধরে এই জগৎটাকে হিট করবার জন্য খেতে দেবার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। আজকে একটা ক্লাবকে হেল্প করতে গেলে অনেকে ভয় পায়, আমি যে হেল্প করব পরে এজেন্সি দিয়ে আমায় লেলিয়ে দেবে না তো। এই জিনিস আজকে হয়ে গেছে, আজকে ভয় ঢুকে গেছে মানুষের মধ্যে। আগে যারা ওপেনলি এসে ক্লাবগুলোকে হেল্প করতো, ওপেনলি এসে বিভিন্ন কালচারাল জগৎকে হেল্প করতো, তারাও আজকের দিনে থমকে দাঁড়িয়েছে। এই থমকে দাঁড়ানোটা কারোর পক্ষেই ভালো নয়। যেখানে আইন বেআইনি পথে চলবে, প্রথমে অ্যালার্ট করা দরকার, সতর্কিত করবে, এটায় পা দেবেন না প্ররোচনায়। Then you take action, law will take its own course. আমাদের কোনো অসুবিধা নেই, কারো কোনো আপত্তি নেই। আমরা কেউ অন্যায় করে জীবন জয় করি না, আমরা কেউ অন্যায় করে বেঁচে থাকতে চাই না। কিন্তু মনে রাখতে হবে, যদি কেউ রাজনৈতিক স্বার্থে অন্যায় করে ভাবে গায়ে জোরে সমস্ত মেশিনারিকে কন্ট্রোল করব, তাহলে আমি বলি sorry, it cannot be, it cannot be, not now or for present or for future also.
প্রত্যেকটা মানুষের একটা নিজস্বতা আছে, একটা ঐতিহ্য আছে। আজকে আপনি একটা ঘরে বসে কথা বলবেন, সেটা স্টিং অপারেশন হচ্ছে টাকা দিয়ে। দুই বন্ধু কথা বলছে, স্টিং অপারেশন, রেকর্ড তুলে নিচ্ছে ফোনে। দুই স্বামী স্ত্রী কথা বলছে, রেকর্ড তুলে নিচ্ছে ফোনে। সাংবাদিকরা কার সাথে কথা বলছে, রেকর্ড তুলে নিচ্ছে ফোনে। জাজেরা কাদের সাথে কথা বলছে, রেকর্ড তুলে নিচ্ছে ফোনে। বিজনেসম্যানরা কার সাথে কথা বলছে, রেকর্ড তুলে নিচ্ছে ফোনে। কম্পিউটার থেকে শুরু করে ইন্টারনেট থেকে শুরু করে আপনার মোবাইল ফোন থেকে শুরু করে ব্যাংকের ডাটা থেকে শুরু করে আজকে জীবনও নিরাপদ নয়, সম্পত্তিও নিরাপদ নয়, মানুষের অধিকারও নিরাপত্তা নয়, নিরাপদ নয়। আগে শুনতাম privacy is a right, democracy is a right, secrecy is a right, আমার প্রপার্টি it's my right. এখন কিন্তু সব রাইটটা চলে যাচ্ছে। কি সর্বনাশ দেশে হয়ে গেছে, এটা আমরা কেউ কল্পনা করতে পারি না। এবং আমি তাই মনে করি আপনাদের সকলকে একদিকে যেমন ক্লাব কালচারও তৈরি করতে হবে, ক্লাবের কালচারের মধ্যে দিয়ে সংস্কৃতি গড়ে ওঠে, সভ্যতা গড়ে ওঠে। আমরা চাই না দেশকে কেউ বিকৃত করুক, দেশটাকে ভালোবাসতে হবে। অ্যাকচুয়াল ভারতবর্ষ মহান দেশ, যে দেশ সবাইকে নিয়ে চলে। একটা ক্লাবে যখন আপনারা খেলেন, এই তো এখানে ক্লাবের সবাই বসে আছে, একবারও জিজ্ঞেস করবেন গুরুবক্স সিং আপনি বাঙালি না আপনি পাঞ্জাবি, আপনার ধর্ম? একবারও জিজ্ঞেস করেছেন যখন ওরা খেলছে, আক্তার বাবু আপনার ধর্ম কি আপনি হিন্দু না আপনি মুসলমান? শামথাপা এখানে বসে আছে, একবারই কেউ জিজ্ঞেস করেছেন আপনি পাহাড়ে থাকেন না আপনি সমতলে থাকেন? কেউ কখনো কাউকে জিজ্ঞেস করেছে? দীপেন্দু বড়ুয়ারা আছে, একবারও জিজ্ঞেস করেছে তুমি আসামি ছেলে না তুমি বাঙালি ছেলে? কেউ কখনো জিজ্ঞেস করি আমরা? এমনকি আমি তো অনেকের টাইটেলই জিজ্ঞেস করি না, তার কারণ আমি নিজেও সই করার সময় মমতা ম্যাক্সিমাম ওই ব্যাংকে সই করতে হয় বলে আগে দেওয়া আছে বলে লিখতে হয়, আমি তো লিখিও না। টাইটেল মানুষের পরিচয় না, মানুষের পরিচয় তার কাজে কলাপে, তার কার্যকলাপে। আমরা কি করে ভুলতে পারি স্বামী বিবেকানন্দকে? তার আদর্শে আমরা দিব। রামকৃষ্ণ পরমহংসদেবের যে হিন্দু ধর্মের সতা, তাতে আমরা আমরা প্রত্যেকে সেটাকে দীক্ষিত। আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের চিন্তাধারায় আমরা আলোড়িত, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তায় আমরা রবীন্দ্রনাথ ঠাকুর চিন্তাধারায় আমরা গর্বিত, আমরা নজরুলের চিন্তাধারায় আমরা সম্প্রীতি ঐক্যের বার্তা নিয়ে সম্মানিত। আমরা কি করে মানুষ ভুলে যেতে পারি? কি করে ভুলে যেতে পারি? গান্ধী গুজরাটি না বাঙালি কোনোদিন তো কোশ্চেন করা হয়নি। গান মানে গান, দেশের নেতা কেন হয়? দেশকে নিয়ে যে চলে সেই হচ্ছে নেতা। কখনো গাছ থেকে পড়ে না, নেতা কাজের মধ্যে দিয়ে তৈরি। এ কথা সুভাষচন্দ্র বোস।
মনে করি এই দেশ আমাদের গর্ব, এই মাটিটা আমাদের গর্ব। বাংলা থেকে এ মাটি সোনার মাটি, সোনার চেয়েও খাঁটি। এ মাটি যমুনা, এ মাটি বানায় রিস্তা। এই মাটি আমাদের স্বপ্নভূমি, এ মাটি আমাদের ভোর। এই মাটি তো আমাদের স্বপ্ন দেখায়, এই মাটি আমাদের জাগ্রত করে, এই মাটি আমাদের স্বাধীনতার কথা শিখিয়েছে, এই মাটি নবজাগরণের কথা শিখিয়েছে। অথচ এই মাটিটাকে কেউ যেন কোনোদিন কলঙ্কিত করতে না পারে, এটা যতদিন বাঁচবেন মনে রাখবেন। আমরা আমাদের নিউ জেনারেশনকে বারবার বলবো যে আপনারা এগিয়ে আসুন, আপনারা দায়িত্ব নিন। আগামী দিন আমরা যেভাবে সম্মানিত করি মাটিটাকে, আপনারাও আপনাদের ছোট ছোট ভাই বোনদের এই মাটিটাকে সম্মানিত করবার কথা শেখাবেন। খেলাধুলার মধ্যে দিয়েই স্বামী বিবেকানন্দ বলেছিলেন, গীতা পড়ে যত না ধর্মের কাছে পৌঁছানো যায়, ঈশ্বরের কাছে, একটা ফুটবল খেলে পৌঁছানো যায়। এই কথাটার অনেকটা গুরুত্ব আছে, মনে রাখবেন। খেলাধুলার মধ্যে দিয়ে সম্প্রীতি তৈরি হয়, সংস্কৃতি তৈরি হয়, সবকিছু তৈরি হয়। আর ইন্ডিয়ান ক্যাপ্টেনের ক্রিকেট টিমের ক্যাপ্টেন কখনো সৌরভ গাঙ্গুলি হয়েছে, কখনো আজহারউদ্দিন হয়েছে, কখনো ধোনি আছে, কখনো একজন হবে, কখনো কপিল দেব হয়েছে। কখনো কি কেউ আমরা জিজ্ঞেস করেছি ও বাঙালি না ও হিন্দু না ও মুসলমান না ও শিখ না ও খ্রিশ্চান? কখনো আমরা জিজ্ঞেস করিনি। রবীন্দ্রনাথ ঠাকুর সেই যে গানটা গেয়েছিলেন, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, সেই থেকে আমাদের মাথায় ঢুকে গেছে, সবাইকে আমরা নিয়ে চলি। পাঞ্জাব থেকে শুরু হলো, বাংলা এসে শেষ হলো আমাদের মহা জাতীয় সঙ্গীত। এ গর্ব কোথায় পাবেন? কোথায় পাবেন? সারা দেশে অনেক কিছু আছে, বিভিন্ন রাজ্যে বিভিন্ন চিন্তাধারায় তারা প্রতিষ্ঠিত, প্রত্যেক রাজ্যকে নিয়ে গর্ব করার ব্যাপার আছে। কিন্তু আমার মাটিতে যা হয়েছে, আমাদের মাটিতে একটা কবি বাংলাদেশেরও জাতীয় সঙ্গীত রচনা করেছেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এখানকার জাতীয় সঙ্গীত। আমাদের বন্দে মাতরম, দেশমাতৃকাকে বরণ করা, আহ্বান করা, সেটাও আমাদের বন্দে মাতরম বাংলার মাটি থেকেই হওয়া, মনে রাখবেন। এবং শ্রীলঙ্কার যে ন্যাশনাল সং, সেই সঙ্গেও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের সুর বাজে। সুতরাং মনে রাখতে হবে, এই মাটিটার গর্ব যখন কোথাও কিছু ছিল না ভারতবর্ষে, এই মাটি থেকেই বলেছিল ছিন্নন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা, বিশ্বের মানুষকে শান্তির এবং অমৃতের বাণী হিসেবে যে মাটিটা তুলে ধরেছিল, আমাদের তপোবন, আমাদের ঋগ বেদ সাম যজু সমস্ত অথর্ব সমস্ত কিছু নিয়ে আমাদের সবাইকে নিয়ে।
হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই। মনে রাখবেন, ভাই বোন দুজনে না থাকলে এই জগৎ সম্পূর্ণ হয় না। একটা পরিবারে মা যেমন থাকে, বাবা থাকে, ভাই থাকে, বোন থাকে। যদি কারো পরিবারে ভাই না থাকে, সে আর একটা বোন জোগাড় করে নেয়, যাতে রাখি বন্ধনের দিনে তার হাতে কেউ একটা রাখি পরিয়ে দেয়, ভাই ফোটার দিনে কেউ একটা তাকে রাখি পরিয়ে দেয়। এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের কালচার। আমরা মা দুর্গার পুজো করি, তার কারণ মা দুর্গার পুজো আমরা সবাই মিলে করি। আমরা বড়দিন করি, ভুলে যাই বড়দিনটা আমাদের উৎসব না খ্রিস্টানদের উৎসব। আমরা ঈদের সময় অনেকেই অনেকের বাড়ি যাই, একসাথে রোজা করি, আমাদের কোনো প্রবলেম নেই। বৌদ্ধ ধর্মের দিন আমরাও কখনো কখনো বলি বুদ্ধং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, বলতে ভালো লাগে। আমরা বলতে বলতে সব ধর্মকেই ভালোবাসি। এবং তাই বাংলার ঐতিহ্য, খেলাধুলা, সংস্কৃতি, সভ্যতা এটা একই সূত্রে বাঁধা, একই সূত্রে বাঁধিয়ে আছে সহস্রটি বোন। এটা আমাদের দেশের গর্ব, এটা আমাদের বাংলার গর্ব। আমরা চাই আগামী দিন আমাদের ছেলেমেয়েরা দেশ জয় যেমন করুক, সারা সারা বিশ্ব জয় করুক, সারা পৃথিবী জয় করুন। আপনারা আপনারা পারবেন। আজকে মনে রাখবেন, বাংলার ট্যালেন্ট নিয়ে নাসা থেকে ভাষা চলে। মনে রাখবেন, আজকে সুদূর আমেরিকা হোক, পেন্টাগন হোক, আজকে ইউকে হোক, আজকে থাইল্যান্ড হোক, আজকে অস্ট্রেলিয়া হোক, আজকে কানাডা হোক, যদি দেখেন বুদ্ধির মাথায় বসে আছে কারা, তাহলে দেখবেন বাংলা থেকে গিয়ে কোনো কোনো ছেলে মেয়েরা বসে আছে। এটা বাংলার গর্ব। বাংলা বাদ দিয়ে চলে না। চলে যান ব্যাঙ্গালোরে, IT industry তৈরি করেছে কারা? কারা মেধা, ট্যালেন্ট কারা? বাংলার ছেলে মেয়েরা, এটা মাথায় রাখবেন। তারা ব্যাঙ্গালোরকে ভালোবেসে মানিয়ে নিয়েছে। এইটাই তো সুন্দর সৌন্দর্যের কথা। কারণ আমাদের এখানে স্কোপ ছিল না, তারা সেখানে করেছে। আমরা এটাকে আগামী দিন ভেবে আমরা একশো একর জমি দিয়েছি, হয়ে গেছে, আরো একশো একর জমি দেওয়া হয়েছে যাতে IT industry আমাদের এখানেও বাড়ে। মুম্বাই এমনকি ফিল্ম ইন্ডাস্ট্রি দেখবেন, যত সঙ্গীত বিশারদ দেখবেন, সব কিন্তু বাংলার ছেলেমেয়েরা মহারাষ্ট্রকে ভালোবেসে সেখানেই জীবনযাপন করছে। সুতরাং বাংলাকে অত মাইনাস পয়েন্টে ভাবার কোনো কারণ নেই। আর বাংলার লোকেদের সেন্টিমেন্টের সুরসুরি দিয়ে একে তাড়াবো ওকে তাড়াবো বলবারও কোনো কারণ নেই। বাংলার মানুষ যতদিন আমরা বাঁচবো, আধখানা রুটি খেলে আধখানা রুটি আমরা ভাগ করে খাবো, কিন্তু কাউকে তাড়িয়ে আমরা দেওয়ার লোক নই। আমরা সবাইকে নিয়ে চলি, এটা আমাদের মাধুর্য, এটা মাথায় রাখতে হবে। আর যারা এদেশের নাগরিক, মনে রাখবেন তারা ভারতবর্ষের নাগরিক। যারা ভারতবর্ষের নাগরিক, দুবার করে নাগরিকত্ব চেয়ে তাকে বিদেশি বলে প্রমাণ করবার চেষ্টা করবেন না। নাগরিকত্ব একবারই হয় এবং প্রত্যেকে আমরা এই দেশের নাগরিক। আমরা ভোট দিই, আমাদের ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আমাদের প্রত্যেকে পড়াশোনা করেছে, কেউ না কোনো চাকরি বাকরি করেছে। এখন আমায় যদি কেউ জিজ্ঞেস করে, ধরুন আমি কিছুদিন আগে একটা লন্ডনে প্রোগ্রামে গেলাম, আমাকে বললো ভিসা করতে গেলে মায়ের ডেট অফ বার্থ দিতে হবে। আচ্ছা বুঝুন, আমি জানি না আমার মায়ের ডেট অফ বার্থ আমি কোথা থেকে দেবো। আমাকে কেউ একজন বুদ্ধি দিল যে কোনো একটা ডেট বসিয়ে দিন ক্যালকুলেশন করে। আমি বললাম না দেবো না, তার কারণে আমি জানি না আমি কি করে দেবো, আমি জানি না আমি দিতে পারবো না, তাতে আমায় যেতে দিক আর না দিক আমার কোনো যায় আসে না, আমি এর জন্য ফলস প্রোপাগান্ডায় বিশ্বাসী নই। তা আমায় যদি আজকে জিজ্ঞেস করে তোমার মায়ের ডেট অফ বার্থ, আরে সেই সময় লোকের ডেট অফ বার্থ তোলাই ছিল, তোলাই তাদের সার্টিফিকেট ছিল, মাটির ঘরে জন্ম নিয়েছে, কে কবে জন্ম নিয়েছে। এখনো গ্রামের দিকে আছে, যদি জিজ্ঞেস করে না রে অমুক লোকের বাড়ি যাও, বাড়িটা কোথায়, বলবে দেখবেন ওখানে একটা পুকুর আছে, বাঁদিকে যান, তারপর দেখবেন একটা তাল গাছ আছে, তাল গাছটার পাশে দেখবেন আর একটা দোকান আছে, ওই দোকানটার পাশে দেখবেন আর একটা সিঁড়ি আছে। এটা মানুষ চিরকাল বলে আসে। আমি মাকে জিজ্ঞেস করেছি, মা আমি কবে জন্মালাম? মা বললো শোন, তুই দুর্গাপুজোর অষ্টমীর দিন জন্মেছিলি। কিন্তু আমি দেখলাম আমার সার্টিফিকেটে অন্য, আমার কিছু করার নেই, আমি লিখে দিয়েছি বইতে। আমার দাদা, এই তো দাদা এখানে বসে আছে, আমি দেখছিলাম, ও আমাকে একদিন বললো বাবার মৃত্যুর পর, জানিস তো তোর আমার সার্টিফিকেটে মাত্র ছ মাসের ডিফারেন্স। আমি বললাম দেখ বাবা মারা কি কীর্তি করে বসে আছে, কিছু করার নেই, ও নিজে দেখেছে বলে আমাকে পয়েন্ট আউট করলো, আমি তো জানি না, আমি তো আর একটা গাধা, কিছুই জানি না, তো আমাকে পয়েন্ট আউট করলো। ইভেন বয়সে সেখানে হয়তো দাদা আমার থেকে বড়, ছোট আমি বড়, কিছু করার নেই। এরকম বাবা মারা আগেকার দিন, আমি বাবাকে দাদাকে জিজ্ঞেস করেছিলাম, দাদা তোকে যে বাবা স্কুলে ভর্তি করতে নিয়ে গেল বয়সটা কি করে দিল? তো দাদা বলছে মাস্টারমশাইটার সাথে বাবার জানাশোনা ছিল, প্রধান শিক্ষকের সাথে। তো মাস্টারমশাইকে বলেছে তুমি বাপু একটা বয়স দাও। তো মাস্টারমশাই বাপু একটা বয়স বসিয়ে দিয়েছে, সুতরাং হয়ে গেছে। আগেকার দিনে এসব হতো, তো লজ্জা পাওয়ার কোনো কারণ নেই, that is the history. এখন সবার কম্পালসারি সার্টিফিকেট, এগুলো আমরা চালু, আমরা যারা বুঝতে পারছি এটা প্রবলেম আছে, আমরা প্রত্যেকটা তাদের জন্য তৈরি করছি। তো কি করা যাবে? অফিসিয়াল ডেট অফ বার্থ আমার ওইটাই রেখে দিয়েছে, সবাই জন্মদিনের শুভেচ্ছা জানায়, আর আমি মুখ লুকিয়ে থাকি, কারণ আমি জানি ওটা আমার অরিজিনাল বার্থডে নয়, I cannot do anything wrong. সুতরাং কি করা যাবে? এবং এইসব ঘটনা অনেকের জীবনে ঘটে, এবং আমি অটলজিরও আমার মনে হয় সেম প্রবলেম, এবং এরকম there are so many persons, it is not that আজকে যারা আমরা আগে জন্মেছি তাদের এই প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে, it is nothing new, এটা প্রত্যেক বাড়ি বাড়িতে অনেকেই আছে। সুতরাং আমায় যদি এখন জিজ্ঞেস করে তোমার মায়ের ডেট অফ বার্থ দাও, না তো তোমাকে সিটিজেন হিসেবে ঘোষণা করবো না, তোমায় তাড়িয়ে দেবো। বলুন তো এখানে যত লোক আছে আমার ইয়াং জেনারেশন ছাড়া, যারা আমাদের জেনারেশনের বা তার পরের জেনারেশনও, তার বাবা মার সার্টিফিকেট তাদের কাছে আছে, ডেট অফ বার্থের আছে কতজনের? তাহলে তুমি ডেট অফ বার্থের সার্টিফিকেট না দিতে পারলে তুমি এনআরসি যাও, তুমি বাদ, তুমি নন রেসিডেন্সিয়াল। এই সমস্ত চলছে আজকে দেশে। কোথা থেকে থিওরি নিয়ে এসেছি, কখন কাকে তাড়াবে আর নাগরিকত্ব দেবে, ওদের অধিকার নাগরিকত্ব জেনে যেন আমরা বসে আছি। আমরা এই মাটিটাকে স্বাধীন করেছি, এই মাটিটাই আমাদের জন্ম, এই মাটিটাই মৃত্যু, এই মাটিটাই কর্ম, এই মাটিটাই ধর্ম।
আর ঠিক করবে কাকে কোন দিন নাগরিকত্ব দেওয়া হবে। আর নাগরিকত্বের থিওরি কি? তুমি ছ মাসের জন্য বিদেশি হয়ে যাও, এই ছ বছরের জন্য প্রথম বানাবো, তাহলে আমাকে নাগরিকত্ব দেবো। গেল, উধারও গেল, মানে ওদিকে গেল। বুঝতে পারলেন চালাকিটা? সুতরাং সত্যতা নেই, সব নিয়ে চিন্তা করবেন না। আমরা বেঁচে আছি আর কাজের মধ্যে এই সমস্ত ভয় প্ররোচনা প্রলোভন দেখে কোনো লাভ যদি কিছু হয় আর একজন উঠে দাঁড়াবে, আর একজনের যদি কিছু হয় আর একজন উঠে দাঁড়াবে, আর একজনের কিছু হলে আর একজন উঠে দাঁড়াবে, করে করে প্রত্যেকটা সিঁড়িতে কেউ না কেউ দাঁড়িয়ে থাকবে। অত সস্তা নয়। আমরা বলি চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনগণের আদালতে হতে হবে বন্ধু। মনে রাখবেন, জনগণের আদালত গণতন্ত্রের সর্ববড় আদালত। হয়তো আজকের দিনে আপনাদের বলতাম না, তো আমার অনেক মানুষের তারা আমার কথাগুলো নিতে হবে আমি বলবো না, কথাগুলো চিন্তা করে দেখবেন, একবার ভাববেন। কারণ এই ভাবনাটা যদি আপনার মধ্যে আপনার মনের শান্তি না থাকে, আপনি কিন্তু কোনো কিছু ভালো করে করতে পারবেন না। মনের শান্তি মানে সবচেয়ে বড় কাজ। সেই বড় হয় জেনে রাখবেন, যে মানসিক শান্তি আছে মনে, সে ফ্যামিলি কখনো দাঁড়ায় না যেখানে মানুষের শান্তি নেই, যেখানে ডিভাইড হয়। মনে রাখবেন, সবার ছোট ফ্যামিলি, ফ্যামিলিটাকে সুখে শান্তিতে থাকতে হবে। সুখে শান্তিতে না থাকলে অনেক অশান্তি আসে, আর অশান্তি মানুষের জীবনকে শেষ করে দেয়। Mental tension is a big pollution, mental tension is a mental pollution, এটা মাথায় রাখবেন। সুতরাং আমরা চাই সবাই আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আর আমার স্পোর্টস জেনারেশন, আমার sports team, sports world, cultural world, education world, even unorganised sector, organised sector, all the world, they must feel happy. Tension করে নয় যে কখন আসলো। ওই যে আমরা ছোটবেলায় মায়েরা ঘুম পাড়াতো, সোনা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, সে বর্গিরা যেন আর হানা না দেয়, গব্বর সিং যেন আর এসে মানুষকে ক্ষতি করতে না পারে, আমরা কামনা করব। এটা আমার দৃঢ় বিশ্বাস। আপনারা সবাই মিলে খেলাধুলার জগৎটাকে এভাবে তৈরি করবেন, কোনো ভেদাভেদ নয়, কোনো হিংসা করে নয়, কোনো স্বার্থ চরিত্র করে নয়। ভালো খেলুন, ভালো খেলে জয় করুন, ভালো খেলুন, বিশ্ব জয় করুন। এই বাংলা বিশ্ব বাংলা স্লোগান নিয়ে স্বপ্ন দেখুন। আমরা স্বপ্ন দেখি শুধু দেখানোর জন্য নয়, স্বপ্ন দেখে বিশ্ব বাংলা ব্র্যান্ডটাকেও তৈরি করে দিয়েছি, বিশ্ব বাংলার লোগোটাকেও তৈরি করে দিয়েছি, যে আপনাদের সাথে হবে। আমাদের কন্যা আছে, এলসি আছে, যুবশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, ছাত্রশ্রী আছে, খাবার আছে, সবাইকে নিয়ে চলুন। সবাইকে নিয়ে থাকলে তবেই আমরা ভালো থাকবো। আমি অরূপকে অনুরোধ করব, ক্লাবগুলো এসছে, তাদের ভালো করে ছেড়ে দেওয়ার জন্য, মানে তাদের যা যা দেওয়ার, আমি চলে যাবার পরে মনে আপনাদের চেক দেওয়ার কাজও শুরু হবে, তিন দিন ধরে চলবে। সবাই হয়তো অনেক কষ্ট করে এসছেন অনেক দূর দূর থেকে, একটু কষ্ট হয়েছে, সরি ভাই বোনেরা আমার, ভালো থেকো এবং তোমাদের সকলকে অনেক অনেক হ্যাপি নিউ ইয়ার। অনেক ভালো থেকো এবং অনেক ভালো থেকো এবং সুস্থ থেকো। যারা আমার সিনিয়র, আমি ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করব আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শরীর ভালো রাখুন। আপনাদের অনেক দিন বাঁচতে হবে এবং আরো অনেক কিছু দেশকে দিতে হবে, এত তাড়াতাড়ি পালিয়ে গেলে চলবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
না না, শুধু ভাতটা ছেড়ে ঠিক আছে।